আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে বারোই জানুয়ারি রোজ সোমবার ঢাকা থেকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। প্রিন্স আওলাদ দশ প্রথম ট্রিপে, দুই নম্বর ট্রিপ আছে প্রিন্স পারাবত বারো, আর তিন নম্বর ট্রিপে আছে এম খান সাত। তো ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো ছেড়ে গেছে কিছুক্ষণ আগেই, রাত আটটা চল্লিশ মিনিট আসছে। তো ঝালকাঠির উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন, রাত আটটার পর ছাড়ে ঝালকাঠির লঞ্চ। ঝালকাঠির লঞ্চে কিন্তু বরিশাল ঘাট ধরে, তার পাশাপাশি চাঁদপুর ঘাট ধরে। তো বেশিরভাগ সময় বরিশালে ভাড়া হয়ে থাকে দুশো টাকা। তো দুশো টাকা দিয়ে আপনারা বরিশাল যেতে পারবেন। তাছাড়া মুলাদির লঞ্চ রয়েছে, মুলাদিও কিন্তু বরিশাল জেলার মধ্যে। মুলাদির লঞ্চ ছাড়া রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। তাছাড়া বরিশাল জেলার মধ্যে আছে আরেকটি লঞ্চ বাসন্তী রুটের, তার পাশাপাশি নন্দীবাজার রুটের লঞ্চও বরিশাল জেলার মধ্যে পড়ছে। যাই হোক, তো প্রিন্স আওলাদ দশ লঞ্চে ঢুকবো প্রথম, যেহেতু এই লঞ্চটি প্রথম টিপে, আর প্রথম টিপের লঞ্চে যাত্রীর সংখ্যা বেশি হয়। তো গিয়ে দেখি কেমন যাত্রী হলো। তো আজকে ভাড়া দুইশো টাকা প্রিন্স আওলাদ দশ লঞ্চের। সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেক। তো লঞ্চে বেশ ভালো পরিমাণ গরম, লাইট অনেক জ্বালানো আর পর্দা লাগানো রয়েছে। রয়েছে নিচতলার ডেক যাত্রী। তো নিচতলা যারা বসে যাবেন তাদের ভাড়া হচ্ছে দুইশো টাকা, আর সিঙ্গেল কেবিনে এক হাজার টাকা। সিঙ্গেল কেবিনে অনেকে দুইজন যেতে পারবেন, তিনজনও যেতে পারবেন। তো একজন বেশি গেলে এক হাজার টাকা প্লাস দুইশো টাকা ডেক ডেক টিকিট যোগ হবে। আর যদি সিঙ্গেল কেবিনে তিনজন যেতে চান তাহলে দুইটা ডেক টিকিট যোগ হবে, মানে এক হাজার টাকা আর চারশো টাকা, মোট চোদ্দোশো টাকা লাগবে। তো এখন এখন বাজে হলো আটটা পঞ্চাশ। প্রথম ট্রিপের লঞ্চ নয়টা পনেরো বা বিশ মিনিটে সারে, আর কুয়াশা বেশি থাকলে আগে ভাগেই সারে, মানে নয়টা দশ, পাঁচ দশ বা পনেরোতে সেরে যায়। যাই হোক, দ্বিতীয়তলা যাই দেখি কেমন যাত্রী, ভয়া আছে অনেক। এ হচ্ছে দ্বিতীয়তলার ডেক যাত্রী। দ্বিতীয়তলার ডেক যাত্রীও বেশ ভালো পরিমাণ হয়েছে। আর প্রিন্স আওলাদ দশ লঞ্চের দ্বিতীয়তলার ডেক বেশি একটা বড় না, মোটামুটি। তো দুই নম্বর ট্রিপ আছে পারাবত বারো লঞ্চ। এখন পারাবত বারো লঞ্চে যাব, দুই নম্বর ট্রিপের লঞ্চে। আর দুই নম্বর ট্রিপে আছে পারাবত বারো লঞ্চ। এখন পারাবত বারো লঞ্চে যাবো, দেখবো পারাবত বারোতে কেমন যাচ্ছে হলো। পারাবত বারোতে এখন ডেক ভাড়া দুইশো টাকা।
তো এই হচ্ছে পারাবত বারো লঞ্চের ডেক যাত্রী। তো পাশে রয়েছে এম খান সাত লঞ্চ। তো এম খান সাত লঞ্চের ওয়াইফাই অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো এম খান সাত লঞ্চে কিন্তু ফ্রি ওয়াইফাই চালাইতে পারবেন আপনারা, কেবিন যাত্রী হন বা ডেক যাত্রী হন বা সাধারণ যারা ঘুরতে আসে, যে কেউ হোক না কেন ফ্রি ওয়াইফাই চালাইতে পারবো, মানে অটো কানেক্ট। তো আর পারাবত সিরিজের পারাবত আঠারোতেও কিন্তু এটা চালু করা হয়েছে, আর মানামিতে চালু করা হয়েছে, আর অ্যাডভেঞ্চার নয় চালু করা হয়েছে, আর লালমোহন রুটের মানিক এগারোতে চালু করা হবে, আর দোয়েল পাখি আট লঞ্চে চালু করা হবে। সর্বশেষ সর্ব সর্বপ্রথম আনছে কিন্তু দোয়েল পাখি আট লঞ্চে, কিন্তু তা রিবডি করা হচ্ছে, সেই কারণে লাগানো হয়নি। যাই হোক, তো পারাবত আট বারো লঞ্চে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল উঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মালামাল রাখা হয়েছে পারাবত বারো লঞ্চে। আর আওলাদ দশে কিন্তু মালামাল রাখা হয়নি। যাই হোক, দ্বিতীয় তলায় যাই দেখি। আর পারাবত বারো লঞ্চের ভাড়া হচ্ছে দুইশো টাকা আজকে। তো বেশিরভাগ যাত্রী মাঝখানে বসছে আর ডাইন সাইডে বসছে, মানে বাম সাইডে বেশি একটা যাত্রী বসে নাই। এখন বাজে আটটা পঞ্চান্ন মিনিট। তো প্রতিদিন কিন্তু ঢাকা থেকে পারাবত সিরিজের একটি করে লঞ্চ পাবেন, পারাবত বারো অথবা আঠারো যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন আপনারা। উভয় দিক থেকে, ঢাকা থেকেও পাবেন, বরিশাল থেকেও পাবেন। তো তিন নম্বর টিপে মানামি এম খান সাত রয়েছে, তো এম খান সাত লঞ্চে যাবো এখন। তো আজকে তিন নম্বর ট্রিপ ও লাস্ট ট্রিপ হিসেবে রয়েছে এম খান সাত। তো নয়টা বাজে গেছে, নয়টা এক বাজে এখন। দেখি এম খান সাত লঞ্চে কেমন যাত্রী হলো। তো তিন নম্বর ট্রিপে সার্ভে লঞ্চটি, তো গিয়ে দেখি কি অবস্থা। নয়টা বাজে। তো এই হচ্ছে এম খান সাত লঞ্চের ডেক। হ্যাঁ, সঠিক জানি না এম খানের ভাড়া কত আজকে, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো দুই পাশে অসংখ্য লাইফ বয় রাখা হয়েছে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে। তো আজকে সবচেয়ে বেশি যাত্রী হয়েছে প্রিন্স আওলাদ দশ লঞ্চে, তারপর পারাবত বারো লঞ্চে, আর অনেকটাই কম যাত্রী দেখা যাচ্ছে এম খান সাত লঞ্চে। তো ভাড়া সম্ভবত তিনশো টাকা, সেই কারণে যাত্রী কিছুটা কম এম খান সাত লঞ্চে। আর দ্বিতীয়তলায় গিয়ে দেখি কেমন যাত্রী দ্বিতীয়তলায়। আর এম খান সাত লঞ্চ কিন্তু আপনারা প্রতিদিন পাবেন, ঢাকা থেকে বরিশাল থেকে একদিন, আজকে ঢাকা থেকে ছাড়বে আর আগামীকাল বরিশাল থেকে ছাড়বে।
এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক যাত্রী। তো এই ছিল আজকের মতো বরিশাল রুটের তিনটি লঞ্চের ভিডিও। আর তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রুটের ভিডিও হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন।